এই যে আমি এখান থেকে হাঁটছিলাম, ও পেছন দিক থেকে এসে হাতে হাত দিয়ে টেনে নিয়ে একদম এই দিক দিয়ে চলে গেছে। তারপর আমার বান্ধবী ছিল, সে পেছনে।
দিনের আলোয় ছিনতাইয়ের ঘটনায় হইচই। উত্তরপাড়া ভদ্রকালী এলাকায় ফের ছিনতাইয়ের ঘটনা ঘিরে চরম উদ্বেগে স্থানীয় বাসিন্দারা। আজ দুপুরে উত্তরপাড়া পুরসভার আট নম্বর ওয়ার্ডের হরিশ মুখার্জি রোডে ঘটে যায় এই চাঞ্চল্যকর ঘটনা। এক পরিচিতার বাড়ি থেকে পূজা দিয়ে প্রসাদ নিয়ে বাড়ি ফেরার সময় ঘটে অঘটন। ঠিক সেই মুহূর্তে একটি বাইকে করে আসা দুটি যুবক তাদের পিছু নেয়। সুযোগ বুঝে পেছন দিক থেকে দ্রুত গতিতে এসে মহিলার হাত থেকে ব্যাগ ও মোবাইল ছিনতাই করে তারা জিটি রোডের দিকে পালিয়ে যায়। ঘটনার আকস্মিকতায় কিছু বুঝে ওঠার আগেই বাইকটি চোখের আড়ালে চলে যায়। আক্রান্ত মহিলা দৌড়ে ধরার চেষ্টা করলেও দ্রুত গতির বাইকের কারণে তা সম্ভব হয়নি। এই পুরো ঘটনার ভিডিও সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে, যা ইতিমধ্যেই তদন্তে কাজে লাগাচ্ছে পুলিশ। ঘটনার পর উত্তরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে।
আমি দুপুরবেলা একজনের বাড়ি থেকে পুজোর নেমন্তন্ন করেছিল, ওখান থেকে আসছিলাম। তো ফেরার পথে আমরা পাঁচজন ছিলাম, একজন স্কুটিতে ছিল, আমরা চারজন হেঁটে হেঁটে আসছিলাম। ঠিক এই এই অবধি এসছি, পেছন দিক থেকে একটা বাইক এসছে, যাতে দুজন ছিল। এবার মানে আমার হাতে ব্যাগটা ছিল, ব্যাগটা টেনে স্পিডে বেরিয়ে গেছে। মানে একটা সেকেন্ডের জন্য আমি বুঝতেও পারিনি যে, আমি প্রথমে ভাবছিলাম হয়তো লেগে গেল বাই চান্স, কিন্তু ও টেনে নিয়ে বেরিয়ে চলে গেছে। আর তারপরে আমার যে স্কুটিতে ছিল সে অনেকটা দূর ওদের পেছন পেছন গিয়েছিল, কিন্তু ওদেরকে ধরা তো সম্ভব হয়নি। তারপর জিটি রোড দিয়ে ওরা ওই বালির ওইদিকে চলে, দুজন।
কজন ছিল বাইকে ওদের?